হ্যালো গাইস, তো আজকে আমি মিনি ব্লগ নিয়ে চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। তো দুপুরে আজকে মেনু হবে কাঁচকলা আর আলু দিয়ে মাছের ঝোল। আর এই যে সেই রুই মাছ, তো মা মাছটা কাটছে আর আমি মাকে বলছি, মা মাছটা তুলে দেখাও তো, সবাইকে দেখাই। তো কাঁচকলা আলু দিয়ে আজকে রুই মাছ হবে, আর হবে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা হবে লাউ দিয়ে। আর দেখতে পাচ্ছ কত বড় বড় চিংড়ি মাছ, আমি একসাথে তিনটে ধরেছি। আর আমার তো খুবই ভালো লাগে চিংড়ি মাছ খেতে। তো দেখো কত সুন্দর লাগছে মাছগুলো, তাই না? আমার তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে কি এক্ষুনি কাঁচা খেয়ে নিই, কিন্তু না, কাঁচা খায় না, না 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 না। এই যে চিংড়ি মাছটা দিয়ে হবে এই যে লাউ, মানে লাউ চিংড়ি। তো দেখতে পাচ্ছ কত বড় লাউ। আর হবে আম, আমের চাটনি। তো মাছ হবে আর আমের চাটনি হবে না দুপুরবেলা, তাই কখনো হয়? গরমকাল টক টক আমের চাটনি তো খেতেই হবে মাছের পাতে, তাই না? বাঙালি হয়েছি তো বাঙালি মাছের পাতে তো আর টক লাগবেই। আজকে দুপুরে মেনু তো তোমাদের কাছে শেয়ার করলাম, তোমাদের কি মেনু হচ্ছে প্লিজ কমেন্ট করে বলো। Tata, bye.